একই কাণ্ড জীবিত স্ত্রীর শ্রাদ্ধ করলেন স্বামী শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব কেনই সিদ্ধান্ত নিলেন স্বামী জানলে চমকে উঠবেন আপনিও এমনই ঘটনার সাক্ষী থাকলো হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বরুপুর গ্রাম পঞ্চায়েতের পরাশটোলা গ্রামের মানুষ স্থানীয় সূত্রে জানা গিয়েছে নিসন্তান বধূ দ্রৌপদী রায় বয়স পঁয়ত্রিশ দীর্ঘ উনিশ বছরের সংসার জীবনের মায়া ছিন্ন করে গত মার্চ সঙ্গে প্রেমিকের পালিয়ে গিয়ে নতুন সংসারের জীবন শুরু করেছেন স্বামী অচিন্ত রায় গভীর ভাবে মর্মাহত এই শ্রাদ্ধানুষ্ঠানের আয়োজন করেন তিনি অচিন্ত পেশায় রাজমিস্ত্রি নিসন্তান দম্পতি দীর্ঘ ১৯ বছর আগে পার্শ্ববর্তী বরুই গ্রামে দ্রৌপদীর সঙ্গে সামাজিক বিয়ে হয় অচিন্তর। সাতপাকে বাধা পড়ার সময় অগ্নিকে সাক্ষী রেখে একসঙ্গে জীবন কাটানোর শপথ নিয়েছিলেন তারা একসঙ্গে বছর কাটানোর পর হাত ধরে পালিয়ে যান স্ত্রী ফেসবুকে প্রেমিকের সঙ্গে রিলস বানিয়ে স্বামীকে দেখানোর চেষ্টা করেন এমনকি স্বামীর হোয়াটসঅ্যাপে রিলস শেয়ার করেন এতে স্বামীর সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে পরিবারের সম্মান নষ্ট হয়েছে তাই স্ত্রীকে মৃত বলে ঘোষণা করে তার আত্মার শান্তির জন্য শ্রাদ্ধানুষ্ঠান করেন স্বামী ও পরিবারের সদস্যরা মঙ্গলবার হিন্দু রীতি অনুযায়ী শ্রাদ্ধ অনুষ্ঠানের আয়োজন করেন পুরোহিত মন্ত্র পাঠ করেন গ্রামবাসীদের পাশাপাশি আত্মীয় স্বজনদের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করা হয় স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন আগামী দিনে যাতে গ্রামে এই ধরনের আর কোনো ঘটনা না ঘটে তাই এই কাজ পরিবারের এক সদস্য আশালতা রায় জানিয়েছেন আমাদের বাড়ির বধূ অন্য এক প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়েছে তাই আমরা তার সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করলাম গ্রামে যাতে আর এই ধরনের কোনো ঘটনা না ঘটে তারই বার্তা দিয়েছি স্বামী অচিন্ত বলেন পরিবারের কোনো অশান্তি ছিল না না তবে সন্তান হওয়ার একটা দুঃখ ছিল রাজমিস্ত্রির কাজ করে যা ইনকাম করতাম সমস্তটাই স্ত্রীর অ্যাকাউন্টে জমা রাখতাম স্ত্রী গভীর রাত থেকে ফোনে কথা বলতো আমি অনেক শাসন করেছিলাম শ্বশুর বাড়িতে জানিয়েছিলাম এদিন আমি কাজ করতে বাইরে গিয়েছিলাম সন্ধ্যায় বাড়ি ফিরে দেখি স্ত্রী বাড়িতে নেই সমস্ত নতুন কাপড় চোপড় বিয়ের অলঙ্কার ও বন্ধন ব্যাংকের চল্লিশ হাজার টাকার সহ আমার জীবনের সমস্ত ইনকাম নিয়ে পালিয়ে গিয়েছে থানায় নিখোঁজ ডায়েরি করি এরপর প্রেমিকের সঙ্গে ফেসবুকে রিলস তৈরি করে সামাজিক মাধ্যমে শেয়ার করে আমাকে জানানোর চেষ্টা করেন ওর শ্রাদ্ধ আমার বউ পালিয়ে গেছে ওর আমি ছাড় ছেড়ে দেবো তারপরে আমার যে যেত যেতে যেত ছিল সব কিছু আমার চলে গেছে ওকে আর আমি রাখবো না যত টাকা পয়সা যত সোনা চাঁদি ছিল সব চলে গেছে আমার আমার কিছু এখন নাই বর্তমান আমি একদম ফাঁকা আমার অসহায় আমি এখন আমার কিছু নাই কত বছরের সংসার আপনার উনিশ বছর উনিশ বছর থেকে ওকে আমি চালাচ্ছিলাম যে তো ওকে আমার অ্যাকাউন্ট নাই ওর অ্যাকাউন্ট ছিল আমি বাইরে যেতাম ওর এখন টাকা ঢালতাম বর্তমান এখনও ওর ঈদ ওকে ঢাল দিতাম কিন্তু এখন আমার আর আমার কাছে কিছু নাই তো কোন এলাকার বা কথাকার ছেলেকে নিয়ে পালিয়েছে এটা আমি বলতে পারছি না এটা বলছো না আর এটা আমি বলতে পারবো না কোথায় গেছে না গেছে কিন্তু ফটো ছাড়ছে মোবাইলে কিন্তু আমি এটা দেখছি কি ধরনের ছবি ভিডিও ছাড়ছে আজেবাজে ছাড়ছে এটাই মানে আপনাকে দেখাচ্ছে আমাকে দেখাচ্ছে আমার মোবাইল দেখাচ্ছে আমার মনে ডালছে আমি নতুন একটা ই করেছি তারপরে ওই একটা মানুষের সিন চালাচ্ছি ওটা আমাকে ডালছে আমি দেখছি আমার মনে দুঃখ আছে এই যে আপনার বউ অন্য কোনো কারোর সঙ্গে কথা বলতো আপনি কি ওখানে টের পাননি টের পেয়েছি কিন্তু আমি ওকে ওকে মানতাম ভালো দে আমার বাচ্চা কাছাকা হচ্ছে না ওকে ভালো মানতাম চল আমার জিন্দগিতে কোথায় আমার নাই কিন্তু ওকে বলছিলাম যে চল দুটা দুটো লোকে ভালো করে চলবো তখনই এতটা ভাবতে পারিনি আমি ওর কি কোনো অশান্তি ছিল এখানে কিছু নাই দিন জানিয়েছিল যে আপনার কাছে চলে যাবে না এটা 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 বলেনি কিন্তু ও অনেকবার ইটা করেছে মিস্টেক করেছে ওর বাবা জানে ওর মা বাবা ওর ওর মা বাবা জানে সবাই জানে ওর মা বাবা সবাই জানে কিন্তু আমাকে বলেনি ওর মা বড়ই বড়ই মানে ওর বাবার কাছে ওর বাবার বাড়িতে গেছে সোমবার সোমবার ওর বাবার বাড়িতে গেছে কিন্তু আমি আমি কামে গেছিলাম আমি কামে গেছিলাম আমি সকাল নটার সময় কামি আছি পাঁচটার সময় আসছি আমি এতখানি থাকতে ভাবি ভাবিতে পারিনি কারণ সারাদিন আমার কাম আপনি কি কাজ করেন আমি রাজমিস্ত্রির কাম করি আপনি কি এলাকাতেই কাজ করেন হ্যাঁ এখানে করি তো এই যে আপনার বউ পালিয়ে গেল আপনার শ্বশুর মশাই জানতো না এই ঘটনাটা সবাই জানে সবাই জানে সবাই জানে ওরাও দেখছে ওরাও দেখছে ওর দিদি ওর বোন দেখছে সবাই দেখছে ওরা ওরা ওদের কাছে মোবাইল আছে ওরাও দেখছে কিন্তু আমাকে বলছে না যে কোথায় আছে না আছে কিন্তু ওরা জানে আমাকে বলছে না ওটা তো এখন আপনি কি সিদ্ধান্ত নেবেন সিদ্ধান্ত কি আমি আমি পোস্টে আলাদা কিছু করবো বিয়ে সিয়ারে করবো সংসার করবো আমি আলাদা এখন তো আপনি পাগলের অবস্থা আমার এখন মন ভালো মন ভালো নাই কালকে সব কিছু করছি ওর আজকে লোককে খেলালাম সব কিছু করলাম আজকে আপনার কি পরিবারের সংসারে কোনো ছেলেমে রয়েছে না না কিছু না আমার কিছু নাই কই না কই কই ছিল না ওই ছিল আপনার নাম আমার নাম মচিন্দ্র রায় আর আপনার বোন নাম দুর্গতি রায় কবে পালিয়েছে মঙ্গলবার কখন পালিয়েছে 12টায় রাতে না দিনে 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 তখন আপনি কোথায় ছিলেন আমি কাম করছিলাম কোথায় নিয়ে ভাগে গেছে আবার গ্রামে কাম করছিলাম সেই সুযোগে পালিয়েছে সেই সুযোগে পালিয়েছে তারপরে ব্যাক সাইডে পালিয়েছে মানে ওটা রাস্তা যেখানে আমি কাম করছি ওটা ওই দিক দিয়ে যাইনি আলাপের দিক দিয়ে গেছে কেউ কি তাকে আনতে এসছিল সেটাও বলতে পারছি না আমি তো আপনার বাড়ি থেকে কি কি নিয়ে গেছে আমার কাপড় দাবর সব পয়সা সব সোনা দানা সব লেগেছে আমার প্রায় কত টাকা নিয়ে পালিয়েছে ওর বেশি পাঁচ লাখ ঠিক আছে বন্ধন আছে ওর চল্লিশ চল্লিশ হাজার প্রথম একটাও কিস্তি দেয়নি স্টার্টিং নিয়েছিল মানে মঙ্গলবার কি বুধবার যেটা পড়বে আমি জানি না ওটা

মানে ভোজ করেছে ছোট খাটো করে কেন যে ওই ই হয়ে গেছে ওর কালকে কত গেছে সাধ্য করেছে হ্যাঁ আজকে লোকজনকে ডাকে যারা ই করেছিল তাদেরকে ডেকে আজকে সাধ্য মানে ভাত খাওয়া হচ্ছে কার শ্রাদ্ধের এটা ও দূরপুর দূরপুর আয়ের অচিন্তর বউ দূরপুর আয়ের তো দূরপুরে মারা গেছে না মারা যায়নি ওই পালিয়ে গেছে একবার না অনেকবার করেছে এমনি ওই জন্য এটা আজকে পদক্ষেপ নিয়েছে যে ওই বারবার যেহেতু পালিয়ে যাচ্ছে ওই জন্য বলছে কি ওকে আর নেওয়া হবে না ও রীতিমতো কালকে শ্রাদ্ধ করে তারপরে আজকে ভোজ খাওয়ানো হচ্ছে যেন তো এমনি আর কেউ করতে না পারে গ্রামের কতদিন কোথায় গেছে আমরা বলতে পারবো না আমরা গ্রামের লোক এখনো আমরা জানি না ওই কোথায় গেছে না গেছে অন্য কি কোনো পুরুষের সঙ্গে পালিয়ে গেছে হ্যাঁ হ্যাঁ অন্য পুরুষের সঙ্গে পালিয়ে গেছে শুনেছি ফেসবুকে অনেক কিছু ভিডিও ফটো ছাড়ছে এমনি দেখতে পাচ্ছি কিন্তু বলতে পারবো না কোথায় গেছে এখন ওর স্বামীর কি অবস্থা ওর স্বামীর ওখানে অবস্থা খুবই শোচনীয় কেন যে ওই অনেক বন্ধন নিয়ে গেছে আমার কাকি শাশুড়ি যেমনি আছে ওই সেলফ হেল্প গ্রুপ থেকে মানে টাকা নিয়ে চলে গেছে তো সেলফ হেল্প গ্রুপের লোকের এখন কি অবস্থা হবে এটা একটু প্রশাসন যদি দেখে তো ভালো হয় কত টাকা নিয়ে এসে গেছে ওখানে দলের লোক বলতে পারবে কত টাকা নিয়ে গেছে ওরা শুধু বললো আমাদের কাছে টাকা নিয়ে গেছে আমার নাম লতা সিংহ রায় আপনার বাড়ি বাড়ি এখানে হরিশ্চন্দ্রপুর থেকে পরিত সরকারের রিপোর্ট কুলিক নিউজ